আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা যারা কমেন্ট করছেন সেই কমেন্টের ভিতর থেকেই আজকে লটারির মাধ্যমে 1000 পরিবারকে 50,000 টাকা করে দেওয়া হবে। ঠিক সন্ধ্যা 7টায় চোখ রাখুন ইউটিউব চ্যানেলে আমার Arav Khan Official, এই উপরে দেওয়া থাকবে। আর হচ্ছে ফেসবুক লাইভে আমরা পুরো রাত ভরে অনেকগুলো ভাই ব্রাদার মিলে কমেন্টগুলো লিখেছি কাগজে। তো এত পরিমাণ কমেন্ট হয়েছে, তো এখনও কাজ চলতেছে অলরেডি লেখার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখুন সন্ধ্যা 7টায় দেখা হচ্ছে লাইভে, বাংলাদেশ টাইম সন্ধ্যা 7টায় দেখা হচ্ছে লাইভ অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম। পুরো রাত ভরে আসলে এত কমেন্ট, পুরো রাত ভরে কমেন্ট লেখে, তারপর হচ্ছে কমেন্টগুলো লেখে এইভাবে ইয়া করতেছে পুরো রাত কমেন্ট লেখার কাজ চলতেছে। সবাই সব কমেন্ট বাইসে বাইসে লিখতেছে, লেখে লেখে ভরতেছে। এখানে কাজ চলতেছে।